তুই আমার মায়ের গায়ে হাত দিছস তোর কলিজে আমি আজকে কাঁচা চিবাই খামু ওয়েট কর তুই ওরে বাবা তোর শরীরটা কেমনে কাটিয়ে গেছে দেখছস তোর দুহাই লাগে বাজান ওই লাল দানবটার লগে তুই পারবি না ও তো মানুষ না ও তো আজরাইল চল বাবা আমরা এই পচা গ্রাম ছাইড়া অনেক দূরে পলায়া যাই না মা পলামু না বাপের বেটা হইলে ওই লাল হাল আর ওই শয়তান প্রধান রে আমি আজকে মাটির লগে মিশাইয়া দিয়া তবেই যাবো ওদের আমি ছাড়বো না হালক ভাই ও হালক ভাই সর্বনাশ হইছে তুমি এখনো বসে আছো পালাও ভাই পালাও ওই প্রধান তোমারে মারার লাগি লাল হাল করে ইনজেকশন দিতাছে ওরে আরো ভয়ানক বানাইতাছে ও এখন পুরাই পাগলা কুত্তা হয়ে গেছে ভাই কি ইনজেকশন আজকে প্রধানের বাড়ি শুদ্ধ আমি আগুন জ্বালায় দেবো কে আমারে আটकाय দেখি প্রধান তোর মরণ আইসা গেছে আজকে তোর ঘাড় মটকায়া তোরে আমি পুইতা ফালামু কই তুই প্রধান বাইর হ স্বাগতম হালক লাল হালক তো ট্রেলার ছিল আসল পিকচার তো এই জারের ভেতরে আমার আসল অস্ত্র ওই কালো ছায়া দেখ তোরা তোদের হাল করে কেমনে চিৎকা ফালাইলাম আমি জানি তোরা ভয়ে আর পার্ট থ্রি চাইবি না তোদের এই লাইক আর কমেন্ট করার মুরদ নাই হালকা তো শেষ এখন আর কে বাঁচাইব রে